দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এমন কিছু অপরাধের ঘটনা ঘটে যা রীতিমতো তোলপাড় ফেলে দেয়, চাঞ্চল্য ছড়িয়ে যায়। কোনো কোনো ঘটনা নিয়ে তো গোটা দেশে চর্চা শুরু হয়, তদন্ত শুরু করে পুলিশ, ধরপাকড় শুরু হয়। এই প্রতিবেদনে আপনাদের তেমনই একটি অপরাধের ঘটনা বলবো যা ইতিমধ্যেই বিভিন্ন মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সম্প্রতি ওড়িশার balasore প্রকাশ্যেই স্ত্রীর গলায় ধারালো অস্ত্র চালিয়ে দেয় এক ব্যক্তি। জানা গিয়েছে, কটকের বক্সিবাজারের বাসিন্দা শেখ আমজাদ নামে ওই ব্যক্তি একশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। একশো পঁচাত্তর কিলোমিটার পথ। পারিবারিক কলহের কারণে আলাদাই থাকতো ওই দম্পতি, মানে স্বামী স্ত্রী আলাদা থাকতেন। বিকেল সাড়ে চারটের দিকে রাস্তার ধারে দম্পতিকে কথা বলতে দেখা যায়। উভয়ের মধ্যে বিবাদ চলতে থাকে। অভিযোগ, এরপরই রাগে ফুঁসতে ফুঁসতে আমজাদ একটি ধারালো অস্ত্র বের করে তার স্ত্রীর উপর আক্রমণ করে। ঘটনায় গুরুতর আহত হন ওই মহিলা। হামলার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। চলুন সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি আমরা। বিষয়টি নজরে আসার পর স্থানীয়রা ওই মহিলাকে দ্রুত balasore জেলা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় তাকে কটকের এসসিবি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে প্রত্যক্ষদর্শীরাই আমজাদকে ধরে পুলিশের হাতে তুলে দেন। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ জানাচ্ছে, প্রাথমিক তদন্তে জানা গেছে যে ওই দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল। ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। কি মর্মান্তিক এই ছবি, এই ছবি দেখলে যে কেউ শিউরে উঠবেন। দেখুন ভিডিওটি।
এই ভিডিওটি দেখলে এটা বোঝা যাচ্ছে যে আমজাদ, ধৃত ওই ব্যক্তি, সে নিজের স্ত্রীর সঙ্গে কথা বলছে এবং তাদের মধ্যে বনিবনা যাতে হয়ে যায় সেই চেষ্টাই চালাচ্ছে। ওই স্ত্রীকে, মানে তার স্ত্রীকে দেখে মনে হচ্ছিল সে তার সঙ্গে সুখী নয় এবং সে নিজে হয়তো তার সঙ্গে কথা বলতে অতটা আগ্রহী নয়, কিন্তু যেহেতু তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে সেই কারণে ওই মহিলা তার হাজবেন্ডের সঙ্গে দেখা করেছেন, দুজনে কথা বলছেন। প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে আমজাদ তার স্ত্রীকে মানানোর চেষ্টা করছেন, আমজাদ তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করছেন যাতে কোনো রকম কোনো কলহ না থাকে, কোনো সমস্যা যাতে না থাকে, সেগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে। কিন্তু পরক্ষণেই আমজাদ কাণ্ড করে বসলেন, নিজের পকেটে থাকা সেই ধারালো অস্ত্র বের করে চালিয়ে দিলেন স্ত্রীর গলায়। মুহূর্তের মধ্যে ঘটে গেল এক বিপত্তি। ওই মহিলা বুঝতেও পারলেন না যে তার সঙ্গে সমস্যা মেটাবার অছিলায় কি ভয়ঙ্কর প্ল্যান ফেদে এসেছিল আমজাদ। শুধু এই ঘটনাই নয়, এর আগে সারা দেশের বিভিন্ন জায়গায় এরকম একাধিক ঘটনা পরপর পরপর ঘটে গিয়েছে, যা সারা দেশ জুড়ে চর্চার কেন্দ্রবিন্দুতে। আপনারা বিভিন্ন সময় শুনতে পেয়েছেন বা জানতে পেরেছেন খবরে যে কখনো husband wife তারা পাহাড়ি এলাকায় গিয়েছেন হানিমুনে এবং সেই হানিমুনের পরের দিন, মানে হানিমুন রাতেই ওই স্বামীকে খতম করা হয়েছে, জানে শেষ করে দেওয়া হয়েছে। যেই ঘটনাও চাঞ্চল্য ছড়িয়েছিল সারা দেশে, আর এই ঘটনাতেও চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।